আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে খেজুর দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। খেজুর এটা অনেক গুরুত্বপূর্ণ একটি খাবার এবং সুন্নতসম্মত একটি খাবার। খেজুর গাছ দেখা দেখলে আলেম এবং আলেমের সন্তানাদি বোঝায়। খেজুর গাছ বর্তমান স্বপ্নদ্রষ্টার মৃত্যু বুঝিয়ে থাকে। খেজুর স্বপ্নে দেখা এমন আরবি লোক বোঝায় যে অত্যন্ত সম্মানিত, অভিজাত এবং মানুষের প্রতি নমনীয়। খেজুর গাছের মূল স্বপ্নদ্রষ্টার গোত্র বোঝাবে। খেজুরের ডাল শাস্তি বোঝায়, যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখলি লিতা'লামান্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা। এবং আমি তোমাদেরকে খেজুর বৃক্ষের কাণ্ডে শুলে চড়াবো এবং তোমরা নিশ্চিত রূপেই জানতে পারবে যে আমাদের মধ্যে কার আযাব কঠোরতর এবং অধিক স্থায়ী। খেজুর গাছের মূল কাণ্ড তার সাথী সঙ্গী বোঝায়, যার দ্বারা সে ক্ষমতা লাভ করবে। খেজুর গাছ খেজুর গাছের মূল কাণ্ড তার সাথী সঙ্গী বোঝায়, যার দ্বারা সে ক্ষমতা লাভ করবে। আবার খেজুরের পাতা পরিবার এবং সন্তান সন্ততির আধিক্যতা বুঝিয়ে থাকে। এবং স্বপ্নে অনেক খেজুর লাভ করা গভর্ন গভর্নরের জন্য ক্ষমতা হস্তগত হওয়া বোঝায়, ব্যবসায়ীর জন্য ব্যবসার মাল বুঝিয়ে থাকে। কখনো কখনো একটি খেজুর গাছ ভদ্র মহিলা বুঝিয়ে থাকে। শুকনো খেজুর মুনাফিক লোক বুঝিয়ে থাকে। যদি কেউ স্বপ্নে দেখে সে প্রবল বাতাস এসে খেজুর গাছ উপড়ে ফেলেছে, তাহলে এটা মহামারী অথবা প্লেগ রোগ বুঝিয়ে থাকে। আবার কখনো এমন শাস্তিও বোঝায় যা ওই দেশে অবতীর্ণ হবে আল্লাহ তাআলা কর্তৃক অথবা দেশের বাদশা কর্তৃক, যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ান-নাখলা বাসিকাতিল লাহা তালউন নাদিদ, অর্থ হচ্ছে এবং লম্বমান খেজুর বৃক্ষ যাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর। যদি কেউ স্বপ্নে খেজুর গাছ কাটতে দেখে তাহলে বিতর্কিত বিষয় বোঝায়, বন্ধুত্ব বন্ধুদের সাথে ঝগড়া বিবাদের আলামত বুঝিয়ে থাকে। এবং কেউ কেউ বলেছেন খেজুর দেখা দীর্ঘায়ু লাভের আলামত। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।